এত শরম নিয়ে লাভ নাই, একদিন তো সব দেখাইতেই হইবে।
হ্যাঁ, তখন দেখা যাবে বাবু। আমার এইগুলোর ওপর শুধু তোমার অধিকার।
থাম তুই, এত পচা কথা কও কে?
বাবু, আমি পচা কথা বলতে পারি বলো? আমি তোমার আদর করতেছি।
কথা কইস না, আমার কেমন জানি লাগে এমন কথা শুনলে।
কেমন লাগে জানো? গরম লাগে নাকি? ঠান্ডা পানি দেবো?
ফিলিংস উঠে মনে।
হ্যাঁ বুঝছি, কিসের ফিলিংস।
এসব আর বলবি না।
আচ্ছা জানো, তোমার জন্য একটা কবিতা বলি।
কি কবিতা বল শুনি।